জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শেষ যে করিল প্রভু দ্বাদশ বৎসর, কৃষ্ণ বিরহ স্ফূর্তি হয় নিরন্তর। শ্রী রাধিকার চেষ্টায় যেন উদ্ধব দর্শন, এই মত দশা প্রভুর হয় রাত্রে দিনে। নিরন্তর হয় প্রভুর বিরহ উল্লাস, ভ্রমণময় চেষ্টা সদা পলায়ময় বাদ। লোমকূপে রক্ত দমন দণ্ড সব হাসে, ক্ষণে অঙ্গ ক্ষণে হয় ক্ষণে অঙ্গ স্ফুটে। মহাপ্রভু যখন ভজন করতেন, তা মহাপ্রভুর ভজনটা কিরকম ছিল? মহাপ্রভু কৃষ্ণ বিরহ বেদনা, যখন মহাপ্রভু কৃষ্ণ ভাবনামৃত হতো, মহাপ্রভুর তখন কি হতো? লোম এবং শরীরে রক্ত বর্ণটা, চোখের থেকে রক্ত যেন বেরোচ্ছে এরকম ভাব হতো। শ্বেতবর্ণ সাদা হয়ে যেত, কখনো লম্বা হয়ে যেত, কখনো খাটো হয়ে যেত, কখনো মোটা হয়ে যেত। মহাপ্রভু অষ্টসাত্ত্বিক ভাব হয়ে কৃষ্ণ বিরহে মূর্ছা হয়ে পড়ে যেত। যখনই আবার মহাপ্রভুর কর্ণমূলে যখনই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, যখন মহাপ্রভুর কর্ণমূলে আবার হরে নাম দেওয়া হতো, মহাপ্রভু আবার তখন জ্ঞান ফিরে পেতেন। তাই গম্ভীরার ভিতরে রাত রাত্রে নাহি নিদ্রালয়, ভিতরে মুখ শির ঘরের কোণে হয় সব। তিন দ্বারে কপাট প্রভুর দ্বারেতে বাহিরে, কভু সিংহাসনে পড়ে কভু সন্ধুনি নদীর তীরে। সিন্ধু নদীর চপগম পর্বতেও দেখি গোবর্ধন ভ্রমণ, দাহা চলে অন্তবনারে করিলেন কন্ধন। উপবন উদ্যান দেখি বৃন্দাবন জ্ঞান, তাহা যায় নাচে গায় ক্ষণে মূর্ছা হয়ে পড়ে। মহাপ্রভু চলেছেন ক্রন্দন করতে করতে কৃষ্ণ বিরহে পাগলিনীর মতো, কখনো নাচে কখনো গায়, আবার কখনো মূর্ছা হয়ে পড়ে যায়। কৃষ্ণ এমনই, কৃষ্ণ ভজন যারা করে তাদের কখনো এমন ভাব হয়ে যায়, কখনো হাসে, কখনো কাঁদে, কখনো নাচে। লোকে অনেকেই অনেক সময় পাগলও বলে যে অমুক পাগল হয়েছে। তাই কৃষ্ণ প্রেমের পাগল। এখানে মহাপ্রভু সেই পাগলের ন্যায় কখনো মূর্ছা হয়ে কৃষ্ণ বিরহণে কৃষ্ণ পাগলিনীর মতো উনি কখনো কখনো ধুলায় গড়াগড়ি দিচ্ছে, কখনো হাসছে, কখনো নাচছে বা কখনো গাচ্ছে। কাহা নাহি শুনে যে যে ভাবের বিকার, সেই ভাব হয় প্রভুর শরীরে প্রসার। মানে যে যে ভাব মনে হয় সেই ভাব শরীরের মধ্যেও বিকার হয় প্রভুর। হস্তপদ সন্ধি সব তিরিতান্ত প্রমাণ, সন্ধি ছাড়ি ভিন্ন হয়ে চর্মরহি স্থান। হস্তপদ শির সব শরীরের ভিতরে, গোবিন্দ হয় কুম্ভরূপ দেখিলেন প্রভুরে। এই মতো অদ্বৈত ভাব শরীরের প্রকাশ, মনে শূন্যতা বাক্য শুধু হতাশ। কাহা কাহা কর কাহা পাক ব্রজেন্দ্র নন্দন, কাহা মোর প্রাণনাথ মুরলী বদন। কাহারে করিব কাহা জ্ঞান মোর দুঃখ, ব্রজেন্দ্র বিনা স্ফুট নাহিব। এই মতো বিলাস করে জিহ্বা অন্তর, রায়ের নাটক শোক পরে নিরন্তর। ভগবান বৃন্দাবনে আগত সখীদের সখীবিন্দু পরিহত শ্রী রাধা কৃষ্ণের নিকটে গোপীলোভী পাঠ পাঠাইলেন। শ্রীকৃষ্ণ বাহিরে উপেক্ষা প্রদর্শন করিয়া শ্রী রাধার প্রেমে পরীক্ষা লইতে চাইলেন।
স্থির হয়ে থাক।
তখন সখী মদনী কার নিকট শ্রী রাধার খেদুক্তি, সখী আমাদের কৃষ্ণ প্রেম দগ্ধ আঘাত জনিত ব্যথা অনুভব করিয়াছেন। প্রেম কথা বা কি বলি কি বা বুঝি, তাহা স্থান স্থান না জানিয়া আঘাত করে। প্রেম শব্দ হচ্ছে আঘাত। মদনের কথা যাহা, কেননা আমরা যে অতিশয় দুর্লভ তাহা যে বুঝিল না। কাহারও বা কি বলিব, কাহার অন্য সব কিছু দুঃখ বোঝে না। আমাদের জীবনের আশেপাশে নহে উপজিয়া প্রেমঙ্কুরে ভবিল যে দুঃখপুর, কৃষ্ণ তাহা নাহিরে করেন পান। বাহিরে নগরাজ ভিতরে শালকাঠ, করনারী বসে সাবধান। সখী হে না বুঝিয়ে বিদিন বিধান, শুকলাঘি কইন প্রীত হইল দুঃখ বিদিতন। এবে যাই না রহে পরাণ, কুটিল প্রেমা অগরণ নাহি জানে স্থান স্থান। ভালো মন্দ নারী বিস্তারিতে, কটুক্ষ শব্দে গুণ ডরে হাতে গলে বান্ধি মোরে। রাখিয়াছে নারী ডাকাতিতে, যেমন তনু পরানিদ্রা পররণ, পাঁচবান স্কন্দে অনুক্ষণ। অবলম্ব শরীরে বিন্নিত কইল জলধর, দুঃখ দেয় লয়ে জীবন অন্যের দুঃখ মনে। তাহার অন্য তাহা নাহি জানে সত্য এই শাস্ত্রের বিচরণ। শ্রীমান মহাপ্রভুর যে বৃন্দাবন লীলাটি, সেই বৃন্দাবন লীলাটি অনুসরণ করছেন। গোপিকাগণ যখন কৃষ্ণকে ভালোবাসতেন, কৃষ্ণকে ভালোবাসায় গোপিকাগণ অন্ধ হয়ে গিয়েছিল। একদিন গোবিন্দ যখন মন রস রসে মাতোহারা হয়ে আছে, গোপিকাগণ এক গোপী আর এক গোপীকে ডাকছে, হে গোপিনী, আজ তোরা যাবি না সেই রাস মঞ্চে ভগবানের সঙ্গে মিলন হতে? গোপী বলছে, আজ আমি কি করে যাব রে সখী, আজ আমি যেতে পারছি না, আমার পতি আমাকে যেতে দিচ্ছে না। এখন ওই গোপী যায় দেখে আগে আগে যে গোপী বলছে আমাকে যেতে দিচ্ছে না, ওই গোপী আগে আগে গিয়ে ভগবানের চরণে অপ্রাকৃত লীলা সাধন করছে। বলছে, গোপী তুই যে আসতে চাস নাই, তুই আগে আগে কি করে আসলি? বলে, আমার দেহটি পড়ে আছে ওখানে, আমার মনটা তো তোমারই ভগবানের চরণে সর্বদাই পড়ে থাকে।
তাই কৃষ্ণ ভজন ব্যাকুলতার ন্যায়, এমন ভাবে যে কৃষ্ণ ভজন করেছিল গোপীগণ, তাই গোবিন্দ আমার গোপিকাদের প্রতি সহজে প্রীতি লাভ করেছিলেন। আমরা ভগবানকে ভালোবাসবো আমাদের নিজের সন্তানের মতো। যেমন সন্তানকে যেভাবে ভালোবাসতে হয়, সময় মতো খাওয়াতে হয়, সময় মতো স্নান করিয়ে দিতে হয়, সময় মতো ঘুম পাড়াইয়ে দিতে হয়, আমার ভগবানকেও এমনি ভাবে যদি কোনো ভক্ত নিজের সন্তানের মতো করে ভালোবাসতে পারে, গোবিন্দ কি আর থাকতে পারে? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিন হৃদয় ন চ মদ ভক্ত তত্র গায়ন্তি তিষ্ঠামি হে নারদ। আমি বৈকুণ্ঠে থাকি না, মনি হৃদয়েও থাকি না, আমি যোগী হৃদয়েও থাকি না, যেখানে আমার ভক্তগণ নিরন্তর হরিনাম করে, আমি সেই ভক্তের হৃদয় মন্দিরে বাস করিয়া থাকি। ভগবান শুদ্ধ ভক্তের হৃদয় মন্দিরে বাস করে। একদিন বৃন্দাবনে আমার গোবিন্দ কি করেছে? গোবিন্দ পুষ্প বাগিচা করেছে, পুষ্প কানন করেছে ভগবান। তো রাধারানী সখীদের দিয়ে পাঠিয়ে ওই বাগিচার থেকে পুষ্প চয়ন করে নিয়ে আসে। এখন পুষ্প যখন নিয়ে এসে ললিতা, বিশাখা, ইন্দ্ররেখা, চম্পকলতা, সুদেবী, এরকম অষ্টসখী নয় মঞ্জরি সবাই যায় যে ফুল বাগিচার থেকে ফুল চয়ন করে নিয়েছে, কিন্তু ডালপালা ভেঙে লণ্ডভণ্ড করে রেখে আসে। একজন প্রাণনাথ গোবিন্দ আমার গিয়ে বলছে, এ শ্রীদাম, সুদাম, দাম্ব সুদাম, রাখাল গো, তোমরা শোনো, এই আমার ফুল বাগিচার থেকে ফুলগুলো কারা চয়ন করে এমনি ভাবে লণ্ডভণ্ড করে রেখে যায়? বলছে, কেন? তোমার প্রেমের গুরু সেই রাধারানী এই বনের মধ্যে এসে লণ্ডভণ্ড করে রেখে যায়, তুমি তো রাধারানীর মুখ দর্শন করলে সব ভুলে যাও প্রভু। বলছে, আজ ভুলবো না, যদি কালকে আবার ওই সখীরা আসতে আসে তাহলে কি করবে? অবশ্যই ওকে ধরে রাখবে। গোবিন্দের কথা মতো শ্রীদামার মধুমঙ্গল ওই বাগিচার মধ্যে, ফুল বাগিচার মধ্যে লুকিয়ে আছে। ললিতা বিশাখা সখী যখন পুষ্প চয়নের জন্য আমার গোবিন্দ সেবার জন্য সেখানে গিয়ে যখন পুষ্প চয়ন করছে, ডালপালা ধরে যখন ডাল ভেঙে ভেঙে যখন গাছ থেকে পুষ্প চয়ন করেছে, পুষ্পগুলো চয়ন করে যখন পুষ্প নিয়ে চলে যাবে, তখন মধুয়ার মধুমঙ্গলার ছিদাম কি করেছে, পিছন থেকে ললিতার বিশাখাকে জড়িয়ে ধরেছে। ললিতা সখী পালিয়ে চলে গেলেন, বিশাখা বন্ধন হলো, বিশাখাকে লতা পাতা দিয়ে গাছের সাথে বেঁধে রাখলো। যখন ওদিকে গোবিন্দকে খবর দিল, গোবিন্দ আসলেন, আর রাধারানীর কাছে ললিতা সখী যে বলছে, হে প্রাণ রাই বিনোদিনী, আজ আমাদের বিশাখাকে বন্ধন করেছে, আমাকে বিশাখাদেরকে সুন্দর করে বাঁধে রেখেছে ওই শ্রীদাম সুদাম কৃষ্ণ সখাগণ। রাধারানী কি করেছে, সখীদেরকে একত্রিত করে আজ সবাই মিলিত করে রাধারানী বলছে, চলো আজ আমরা সবাই মিলে কৃষ্ণকে সাজা দিব। আমাদের বিশাখাকে বন্ধন করা এত বড় দুঃসাহস কি করে কৃষ্ণের হয়? এইটা রাধারানী সখীদের নিয়ে একত্রিত হয়ে আজ রওনা দিয়েছে। এখন কৃষ্ণ আমার যখন দাঁড়িয়ে আছে রাধারানীর এমন রূপ দর্শন করে, শ্রীদাম সুদাম এক এক করে সবাই পালিয়ে গেলেন, একমাত্র গোবিন্দ আমার ওখানে দাঁড়িয়ে আছে। রাধারানী বলছে, কালো ছোরা, আজ গোবিন্দকে কালো ছোরা বলে সম্বোধন করছে, তুমি আমার বিশাখাকে কেন বন্ধন করেছো? ললিতাকে বলছে, ললিতা, ওই বিশাখার বন্ধন খুলে দিয়ে যেমন ভাবে আমার বিশাখাকে বন্ধন করেছে এমনি ভাবে ওই কৃষ্ণকে বন্ধন করবে। কৃষ্ণ মনে মনে চিন্তা করছে, রাধারানী যা বলে তাই তো করবে। গোবিন্দ আমার ভয় পেয়ে গেছে আজ ভক্তের দেখে। যখন ললিতা বিশাখা ইন্দ্ররেখা সুদেবী রঙ্গদেবী সকল সখীগণ এক একজনের হাতের সাথে গোবিন্দকে মাঝখানে রেখে সবাই চৌদিকে ঘিরে ধরেছে। যখন ললিতা সখী বিশাখাকে বন্ধনে খুলে দিয়েছে, আমার গোবিন্দ বন্ধনের ভয়ে তিনি লুপ্ত হয়ে গেলেন। যখন উনি অন্তর্ধান হয়েছেন আমার ভগবান, তখন রাধারানী হাও মাউ করে কেঁদে উঠে বলছে, হে প্রাণনাথ, আমি তোমাকে বন্ধন করতে চেয়েছি, আমাকে যখন জগতের রশি দিয়ে আমি তোমাকে বন্ধন করতে চাই নাই। প্রাণ গোবিন্দ, আমি তোমাকে তো বন্ধন করতে চেয়েছি জড় বন্ধন রশি দিয়ে নয়। আমার ভিতরে যে প্রেম ভক্তির রজ্জু রয়েছে, এই প্রেম ভক্তির রজ্জু দ্বারা তোমাকে আমি বন্ধন করতে চেয়েছি। যেমন তুমি মা যশোদার কাছে বন্ধন হয়ে আছো, উপানন্দের কাছে বন্ধন হয়ে আছো, প্রেম ভক্তির কাছে। মা যশোদা, পিতা নন্দ, নন্দ মহারাজ, তাদের কাছে তুমি বাধা, তাদের খরম দুটা মাথায় করেছি দাম বৃন্দাবনে তুমি পরিক্রমা করো। হে গোবিন্দ, আমি তো এমনি ভাবি তোমাকে আমার হৃদয় মন্দিরে বাঁধে রাখতে চেয়েছিলাম, তুমি চলে গেলে, দেখা দাও হে গোবিন্দ। রাধারানীর আকুতি দেখে ওই গাছের পাতাগুলো ঝরঝর করে ঝরে পড়ছে। রাধারানীর কৃষ্ণ বিরহ জ্বালা, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে রাধারানী উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। এমন সময় যোগমায়া আদ্যা শক্তি মহাশক্তি যোগমায়া অঘটন পূর্ণমাসী গোবিন্দ রাধা গোবিন্দের মিলন করিয়া দেন যিনি যোগমায়া, তিনি এসে বলছে, রায় তুমি কান্না করো না, আজ তোমাদের যমুনা কূলে জল কেলি করে তোমাদের নয়নে নয়নে মিলন করাবো আমি। তখন তোমরা যমুনার কূলে চলে আসো। আর গোবিন্দকে বললেন, গোবিন্দ তুমি জল কেলি করতে আসো। এদিকে একবার যখন যমুনার জলে গোবিন্দ ডুব দেয়, রাধারানী উপরে তাকিয়ে দেখে গোবিন্দ নাই। যখন গোবিন্দ ওঠে রাধারানী ডুব দেয়, দেখে আমার গোবিন্দ নাই। আবার গোবিন্দ যখন ডুব দেয়, রাধারানী উঠে দেখে গোবিন্দ নাই। গোবিন্দ উঠে দেখে রাধারানী নাই। এমনি করে কিছুক্ষণ জল কেলি লীলা হলো। যোগমায়া আদ্যা শক্তি এখন সবাইকে জলের উপরে উঠিয়ে নিয়ে আসলেন। আজ রাধা গোবিন্দের জন্য যে পুষ্প দিয়ে আজ ঝুলন তৈরি করেছিলেন, সেই ঝুলনে আমার রাধা গোবিন্দকে বসিয়ে দিয়ে আজ আমার রাধা গোবিন্দকে ঝুলনা দিচ্ছে আর বলছে, ওই সখীগণ এক একটি করে মালা তৈরি করে আজ রাধা গোবিন্দের গলায় মালা দিয়ে।
নিতাই হরি হরি নিতাই গৌর হরি।
সখীগণ গোবিন্দ সুখে তারা আত্মহারা হয়ে যায়, নিজের সুখ চায় না। কি করলে আমার প্রাণনাথ সুখে থাকবে? তাই তারা গোবিন্দ সেবা করে গোবিন্দকে সুখ দিত, ঝুলন দিয়ে আজ আমার গোবিন্দ সুখে থাকবে। কয়েকদিন পরেই
উনিশ তারিখে।
উনিশ তারিখে, শ্রাবণের উনিশ তারিখে ঝুলন, এই ঝুলন যাত্রা ভগবান করেছিলেন, ঝুলনায় উঠেছিলেন। তেমনি ভাবে এই ঝুলন গোবিন্দ আমার ঝুলন যাত্রা করেছিলেন। তাই ভগবানের সুখ প্রদান করাই আমাদের একমাত্র কর্তব্য। মানব জীবন পেয়েছি বড় সাধনার জীবন, কত সাধনা করে পেয়েছি ভজনযোগ্য জনম, কৃষ্ণ ভজনের জনম। এখনো জনম পেয়েও যদি আমি একবার সেই অনাদির আদি গোবিন্দকে ভালো না বাসতে পারি, তাকে ভজন না করতে পারি, তার সেবায় যদি না লাগতে পারি, তাহলে আমার এই জীবন বিফল হয়ে যাবে। আর পাবো না এমন মানব জীবন। তাই অনেক সাধনার ফলে এমন জন্ম পেয়েছি, কৃষ্ণ ভজনের জন্ম পেয়েছি। আমরা সবাই কৃষ্ণ ভজন করব, হরি ভজন করব, এই প্রত্যাশায় আমি এখানেই বাগবত রাখছি।